জয় হিন্দ দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটা ফার্মে নিয়ে এসেছি যেখানে আপনারা অনেক সুন্দর সুন্দর কোয়ালিটির গরু দেখতে পাবেন। হলিস্টিন ফিজিয়ান বলুন, শাহিওয়াল বলুন, দেশি গরু বলুন, সম্পূর্ণ তথ্য থাকবে বিস্তারিত ভিডিওতে। তাই ভিডিওটা বন্ধুরা সম্পূর্ণ অবশ্যই দেখবেন। আর আমার এইদিকে দেখুন কত সুন্দরভাবে গরু সারিবদ্ধভাবে সাজানো রয়েছে। আসলে এটা একটা ট্রেডিং ফার্ম, সাথে সাথে ফার্মিংও করছেন। মানে দাদা গরু এলাকা থেকে সংগ্রহ করে তারপরে উনি এগুলোকে বাইরে বিক্রি করে থাকেন। অনেকেই আপনারা গরু কিনতে চান, সেক্ষেত্রে একটা ভালো গরু খোঁজেন আপনারা, সেই গরুটা কিন্তু আপনারা এখানে পেতে পারেন। হ্যাঁ, অবশ্যই আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি নিতে হয় তারপরেই নেবেন। 20 লিটার দুধের গরু, 10 লিটার দুধের গরু, 15 লিটার দুধের গরু, 1 মাস হয়েছে বাচ্চা দিয়েছে, 6 মাস হয়েছে বাচ্চা দিয়েছে, প্রেগনেন্ট রয়েছে, সম্পূর্ণ তথ্য ভিডিওতে তুলে ধরবো। তাই বন্ধুরা ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন। প্রতাপ দা নমস্কার, কেমন আছেন বলুন?
নমস্কার সবাইকে, নমস্কার। ভালো আছি, ভালো আছেন?
আমিও অনেক ভালো আছি। আপনার গরুর ফার্ম কেমন চলছে সেটা বলুন।
গরুর ফার্ম খুব ভালো চলছে।
আচ্ছা প্রতাপ দা, কিছুদিন আগে আপনারই ভিডিও করেছিলাম, কিন্তু দর্শকের কিছু প্রশ্ন আছে, আমি সেইগুলো আপনাকে একটু করতে চাই।
অবশ্যই।
অনেকে বলছে প্রতাপ দা আগে তো ছাগলের ব্যবসা করতো, হঠাৎ এখন গরুতে আবার কি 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 ভেবে, সেটাই অনেকে বুঝতে পারছে না।
হ্যাঁ, ছাগলের ব্যবসার সাথে সাথে প্যারালালে আমার গরুর ব্যবসাও ছিল, কিন্তু আমি কোনোদিন ওটা প্রমোট করিনি।
আচ্ছা
প্রমোট এই কারণেই করিনি কি তখন ওই ব্যবসাটা খুব ভালো ফ্রেজে ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমান ছাগলের বিজনেসের মার্কেটটা একটু ডাউন, মানে ছাগলের দিকে লোকে অনেকটা ইন্টারেস্ট হচ্ছে না, কারণ ছাগলের মর্টালিটিটা খুব বেশি।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম হুম, না এটা আমি ফিল্ডে ঘুরতে গিয়েও দেখেছি।
মানে যেক্ষেত্রে দেখা যাচ্ছে, হ্যাঁ, মর্টালিটি বেশি বলে মানুষ ব্যাপক লসের সম্মুখীন হচ্ছে।
হুম
সেই কারণে গরুটা কি দেখা যাচ্ছে, গরু আজকে একটা গরু কিনে আনলেন, তার যদি কোনো সুবিধা অসুবিধা না হয় তাহলে গরুটা কিন্তু ঠিকঠাকই থাকে, কাস্টমারের পিঠ বাঁচে এবং সে একটা ইনকাম পায়।
হুম,
আজকে কিনলে কালকে থেকে ইনকাম, সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ,
আমি কোনো ব্যবসায় খারাপ বলবো না, যদি করতে পারেন সব ব্যবসা হবে, কিন্তু দেখা যাচ্ছে মানুষ এখন চাইছে যে আজকে একটা ব্যবসায় আমি 50,000 1 লাখ ইনভেস্ট করে কালকে আমি সেখান থেকে 200 300 500 ইনকাম করবো, এটাই ডিফারেন্স।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনি যে এই যে গরুর ফার্মটা করছেন, আপনি কি শুধু বাইরে থেকে গরু কিনে নিয়ে এসে বিক্রি করছেন?
হ্যাঁ,
আপনার এই গরুর বিজনেসের প্রসেসটা কি রয়েছে?
আমার গরুর বিজনেসের প্রসেস হচ্ছে, আমি কোনো বাইরে থেকে বলতে বিহার পাঞ্জাব থেকে আমি কোনো গরু আনি না।
হ্যাঁ, যাই হোক, এলাকা থেকে বলুন, আশেপাশে থেকে বলুন।
আমি আমার আশপাশে এলাকা থেকে ভালো ভালো গরুগুলো কালেকশন করি দেখে শুনে, এবং যেগুলি পুরোপুরি রোগবালাই মুক্ত, ফুল ভ্যাকসিনেটেড, সেরকম গরুগুলো কালেকশন করে আনি, ফার্মে রাখি এক সপ্তাহ 10 দিন সেটাকে পর্যবেক্ষণ করি।
হুম হুম হুম, আচ্ছা
যখন দেখি গরুটা পুরো সুস্থ সবল সব ঠিকঠাক রয়েছে, তখন কোনো কাস্টমারকে হ্যান্ড ওভার করি।
আচ্ছা আচ্ছা দাদা, আজ অব্দি আপনি সব থেকে কত দামের গরু বিক্রি করেছেন? মানে সব থেকে বেশি দামে কত কত বিক্রি করেছেন?
সর্বোচ্চ আমার এখনো পর্যন্ত বিক্রি করা দুধের গরু 1,61,000 টাকায়, 34 লিটার দুধ ছিল।
ওটা কত লিটার দুধ ছিল? 34 লিটার আপনি দুইয়ে দিয়েছেন।
9 থেকে 10, হ্যাঁ, দুবেলা দেখে সকালবেলায় দুধ ছিল প্রায় 19 থেকে 20 লিটার মর্নিংয়ে, ওয়ান টাইম।
আচ্ছা, ওটা কোন জাতের ছিল?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ছিল।
হলস্টাইন পিওর ছিল কি?
হ্যাঁ, পিওর, প্রায় পার্সেন্টেজ, এত দুধ মানে তো পার্সেন্টেজ ভালো হতেই হবে।
আচ্ছা, এই দামের প্রসঙ্গে আসার আগে এখন একটা বাজারে যেটা চলছে, সবাই বলছে গরুর দামটা একটু বেশি, আর এটা আমিও মানি, গরুর দামটা অনেকটাই বেশি আগের থেকে।
গরুর দামটা এখন আগের থেকে অনেকটা বেশি হয়েছে, এখন মার্কেটে প্রায় 5,000 টাকা লিটার চলছে।
হ্যাঁ, আমি এক্স্যাক্টলি এইখানে আসতেছিলাম। তার মানে আপনি 5000 টাকা লিটার হিসেবে বিক্রি করছেন।
এটা ডিপেন্ড করছে গরু হিসাবে, দেখা যাচ্ছে 4,500 টাকাও লিটারে গরু আছে, আবার 4,000 টাকা লিটারেও গরু আছে।
এইটা কোন জাতের গরু রয়েছে?
এটা রয়েছে আপনার ফিজিয়ান আর জার্সি ক্রস মুন্ডি।
ফিজিয়ান আর জার্সির ক্রস, মুন্ডি রয়েছে না?
হ্যাঁ,
আচ্ছা, এই মুন্ডিটার যেহেতু রয়েছে, আপনি ফিজিয়ান আর জার্সির ক্রস বলছেন কিভাবে?
এর মধ্যে জার্সিরও পার্সেন্টেজ রয়েছে এবং ফিজিয়ানও রয়েছে।
আপনি কি বলতে পারবেন কত পার্সেন্ট জার্সি রয়েছে, কত পার্সেন্ট ফিজিয়ান রয়েছে?
ম্যাক্সিমাম এর যেহেতু দেখেন এর চামড়াটা অনেকটা পাতলা, এটা ফিজিয়ানের পার্সেন্টেজটা একটু বেশি আছে, জার্সির পার্সেন্টেজটা একটু কম আছে।
আচ্ছা আচ্ছা, আর বন্ধুরা আপনাদেরকে একটু থানগুলো দেখাবো। এই যে রয়েছে গরুর থানগুলো। আচ্ছা, কত লিটার দুধ হয় প্রতাপদা?
এর 15 থেকে 17 লিটারের মধ্যে।
আর কদিন হয়েছে বাচ্চা দিয়েছে?
বাচ্চা এসে 1 মাস হয়েছে।
1 মাস। বাচ্চা তো রয়েছে না?
হ্যাঁ, বাচ্চা আছে, এড়ে বাছুর আছে, এড়ে বাছুর।
আচ্ছা, বকনা বাছুর আছে না ছেলে বাছুর আছে? এরে বাছুর। আচ্ছা, সেকেন্ড বিয়ান তাই তো?
হ্যাঁ, সেকেন্ড বিয়ান।
দেখে আমার তাই মনে হচ্ছে, আমার ব্যক্তিগত আইডিয়া থেকে, কারণ করতে করতে তো একটা আইডিয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা, ওই সাইডে অনেক উঁচু একটা বিশাল দানবের মতো গরু রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটা মাথা সমান।
আচ্ছা, আপনার হাইট কত আছে?
আমার হাইট 5'7",
তার মানে এটা তো আপনার থেকে উঁচু।
প্রায় 5.5 রয়েছে ধরেন।
যদি মাথা ওইরকম ভাবে হাইট মাপা হয় না, কিন্তু মাথা সোজাসুজি বরাবর উঁচু করা হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, সেটা ধরলে অনেক আরো বেশি হবে, প্রায় 6 ফুট।
তার মানে প্রায় 6 ফুটের কাছাকাছি হাইট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যেহেতু গরুটা দানবের মতো, দুধ কতটুকু দেয়?
এর 22 থেকে 24 লিটার ক্যাপাসিটি।
দুইয়ে দেখাতে পারবেন?
হ্যাঁ, না দেখালে, যদি না দেখাতে পারি নেবে না কেউ, যদি দুধ যা বলবো তাই যদি না হয় নেবে না।
যদি না দেখাতে পারেন? আচ্ছা, অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই গরু কেনার আগে গরু দুইয়ে তারপরে দেখে নেবেন। আর এই যে রয়েছে গরুটা, হালকা একটু শিং রয়েছে। আচ্ছা, গরুর থানগুলো একটু দেখাবো, পিছনের গ্যাপটা দেখাবো, তাহলে দর্শক বন্ধুরা ভালো বুঝতে পারবে যে কতটা দুধ হতে পারে। গ্যাপটা তো অবশ্যই রয়েছে ভালোই। আচ্ছা, সেকেন্ড বিয়ান না ফার্স্ট বিয়ান?
ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান। কি বাচ্চা রয়েছে?
ছেলে বাচ্চা।
ছেলে বাচ্চা রয়েছে। আচ্ছা, দামটা কি বলা যাবে আর আনুমানিক?
দামটা এটা আমি যদি কারোর পছন্দ হয় সে আমাকে টেক্সট করতে পারে বা হোয়াটসঅ্যাপ করতে পারে, আমি সেক্ষেত্রে তাকে পার্সোনালি বলে দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে 5000 টাকা লিটার একটা ধারণা লাগিয়ে নিক বন্ধুরা।
অন অ্যান অ্যাভারেজ।
আর এইবার দেখবো একটু ছোট্ট জাতের, মানে জাত বলবো না, ছোট হাইটের গরু আর কি। হ্যাঁ, গোলগাল রয়েছে গরুটা। দাদা কোন জাতের রয়েছে এটা?
এটাও আপনার জার্সির সাথে হলস্টাইন ক্রস।
জার্সির সাথে হলস্টাইনের ক্রস, হালকা একটু শিং রয়েছে মনে হয় দাদা, না?
হ্যাঁ, প্রথম বিয়ান, ফার্স্ট বিয়ান গরু, 13 থেকে 14 লিটার ক্যাপাসিটি।
আচ্ছা, প্রথম বিয়ান, হালকা শিং রয়েছে। 13 থেকে 14 লিটার ক্যাপাসিটি।
হ্যাঁ, এটা মৌ পালান গরু। গরুটা দেখেন আপনি পিছন থেকে দেখলে বুঝতে পারবেন খুব শরীর স্বাস্থ্য ভালো, যেহেতু বক না।
কি পালন গরু বললেন?
মৌ পালান, মৌ পালান মানে এটা হচ্ছে, মৌ পালানটা হচ্ছে এর পালানটা বেশি ঝুলবে না, বড় হবে না।
ও, মৌ পালনটা আবার কি জিনিস? আচ্ছা, বাটগুলো তো সব ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, বাট সব ঠিক আছে।
আচ্ছা, সকালে কতটুক হয়েছে?
সকালে মোটামুটি ধরেন 7.5 কিলোর মতো হয়েছে।
7.5 কিলো। তার মানে বাচ্চা কতদিন দিয়েছে?
বাচ্চা দিয়েছে 1 মাস।
1 মাস। তার মানে ফুল দুধ তো নেমে গেছে।
হ্যাঁ, দুধ নেমে গেছে।
সেক্ষেত্রে বন্ধুরা আপনারা যদি নিতে চান, আপনাদেরকে একটু ভালো করে দেখাবো। আর আপনারা তো স্ক্রিনে দেখতেই পাচ্ছেন গরুটাকে। হ্যাঁ, অবশ্যই কিন্তু আসবেন, দেখবেন। আমি বলবো না কাউকে কখনোই যে আপনারা ভিডিও কলে দেখুন বা আপনারা আমার যে ভিডিও দেখছেন সেখান থেকে আসুন, আপনারা অবশ্যই ফার্মে আসুন। তাই তো প্রতাপদা?
হ্যাঁ অবশ্যই ফার্মে এসে দেখে শুনে নিক।
সামনাসামনি হলে কথাটা অন্যরকম হয়, ফোনে সব কথা হয় না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখে শুনে নিক। না, ফোনে কিছু বুঝতে পারবে না, ফোনে গরু ছোট দেখায় বড় দেখায়, সামনাসামনি এসে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ অবশ্যই। আরেকটা কথা জানা হলো না, এই যে আপনার গরুগুলো রয়েছে মিনিমাম আর ম্যাক্সিমাম আজকের কতগুলো আছে?
এখানে মিনিমাম আজকে 11-12 লিটার রয়েছে, আমার 10 লিটারও থাকে, ঠিক আছে।
আচ্ছা
10 লিটার সেল হয়ে গেছে সকালবেলা, তো মিনিমাম 10 লিটার থাকে, ওপরে 20-22 পর্যন্ত থাকে।
আচ্ছা
আর আরেকটা যে ফার্ম রয়েছে সেখানে মিনিমাম 15 থাকে, ওপরে 30 লিটার পর্যন্ত পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার আমরা পিছনের গরুটাকে দেখবো। এই গরুটা একেবারে কুচকুচে কালো রয়েছে, Local jersey.
হ্যাঁ, এটা একটি জার্সি, লোকাল জার্সি।
আচ্ছা, কুচকুচে কালোটা কি লোকাল জার্সি হয়?
হ্যাঁ
আচ্ছা, কিভাবে বলছেন আপনি এটা লোকাল জার্সি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গরুগুলো দেখে আমাদের এই ওয়েদারেই তৈরি, এ ছোট থেকে
মানে দুই একটা সিমটম বলুন যে এটা দেখে আপনি বুঝতে পারবো লোকাল জার্সি এটা।
এই যে লোকাল আমাদের যে নর্মাল এই গরুগুলো, এদের দেখতে পাবেন যে ফিট অ্যান্ড ফাইন থাকছে।
হ্যাঁ
দেখেন এদের চামড়া কত মোলাম বা কোনো রকম কোনো ইসে নেই, একদম ফুল এইখানে। এবং দেখেন বিচুলি খাওয়া দাওয়া সব এদের দেখেন যে অ্যাক্টিভ, সব গরু দেখলে বুঝতে পারবেন খাওয়া দাওয়া মুখ চলছে সব একদম।
আচ্ছা, শুধু বিচুলি খাচ্ছে, তার মানে লোকাল গরু না হলে কখনোই সম্ভব না।
না না, আমি এই কারণে এইখানে লোকাল গরু কালেকশন করি কি এইসব গরুর কোনো রোগ বালাই হবে না। সব থেকে বড় কথা, আপনাকে নিয়ে কোনো রকম টেনশনে পড়তে হবে না, একটা নতুন মানুষ হলেও সে বাড়ি নিয়ে গিয়ে পালতে পারবে।
আচ্ছা আচ্ছা, তাহলে এই গরুটা সম্বন্ধে একটু জানবো, যেহেতু আপনি বলছেন লোকাল জার্সি, 15 থেকে 16 কিলো, ছেলে বাচ্চা রয়েছে।
এই গরুটা 15 থেকে 16 কিলো দুধ রয়েছে, ছেলে বাচ্চা রয়েছে। হ্যাঁ
দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা লোকাল জার্সি দেখালাম, গরু অনেকগুলো রয়েছে, সবগুলোই আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো। লাস্টে কিন্তু দুটো গরু আছে ধামাকা গরু, সেগুলো দেখাবো, তাই ভিডিওটা দেখতে থাকুন। আচ্ছা, এটাও রয়েছে একটা মুন্ডি জাতের গাভী, ফিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এটা ফিজিয়ান মুন্ডি। হ্যাঁ,
হ্যাঁ, গরুটার গঠনটা কিন্তু ভালো লেগেছে আমার। গরুটা অতটা দানবের মতো না, কিন্তু দুধটা আমার মনে হয় ভালো হবে।
হাইটও ভালো।
আর বন্ধুরা দুধের ব্রেনগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ,
এই যে দেখুন কত সুন্দর দুধের ব্রেনগুলো রয়েছে, একেবারে মোটা মোটা। তাহলে প্রতাপদা কতটুকু দুধ দেয় এটায়?
16 থেকে 17 কিলো।
16 থেকে 17 কিলো।
হ্যাঁ,
আমি দেখতে পাচ্ছি আপনার এখানে যতগুলো গরু দেখালেন সবই 15 থেকে 16 কিলোর কাছাকাছি,
মিনিমাম 12, ওপরে 22 পর্যন্ত রয়েছে, 22-23।
22-23।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এটা হলো 15 থেকে 16, টু টাইম।
16 থেকে 17 হ্যাঁ, প্রত্যেকটাই টু টাইমসে, মানে সকাল বিকাল মিলে।
আচ্ছা, সকালে কতটুকু হয় এই গরুটায়?
সকালে ধরে রাখুন প্রায় 10 কিলো।
আচ্ছা, ধরে রাখুন না, আপনি তো সকালে দুইয়েছেন।
এখন কি বলেন তো গরমের সময়, ঠিক আছে, আপ অ্যান্ড ডাউন হচ্ছে, দেখা যায় একটু বৃষ্টি হলে 2 কিলো দুধ অটোমেটিক বেড়ে যায়, আবার গরমের চাপটা যখন বেশি হয় তখন 2 কিলো দুধ অটোমেটিক ডাউন হয়ে যায়।
হ্যাঁ আচ্ছা
ওই জন্য অন অ্যান্ড অ্যাভারেজ ধরে রাখুন 9 থেকে 10 কিলো হচ্ছে এখন।
আচ্ছা, 9 থেকে 10 কিলো, তার মানে সকালবেলা শুধু।
হ্যাঁ, সকালবেলা, বিকেলবেলা 6-7।
আর বিকেলবেলা আপনার 4 থেকে 5 কিলো, ও 6-7, তার মানে ওই 15 থেকে 16 লিটার অ্যাভারেজ ধরা যায় মান্থলি হিসাব করলে।
হ্যাঁ হ্যাঁ, 16 থেকে 17 অ্যাভারেজ। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার দাম কেমন হতে পারে একটু বলুন তো, আমার যেহেতু গরুটা পছন্দ হয়েছে।
এটা মোটামুটি ধরে রাখুন 80 থেকে 85 হাজার রেঞ্জের মধ্যে দিয়ে দেবো।
অনেকগুলো গরু রয়েছে, দেখাতে দেখাতে অনেক সময় লেগে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটা ছোট গরু রয়েছে, মনে হয় প্রথম বাচ্চা দেবে, প্রথমবার বাচ্চা, সাথে বকনা বাচ্চা।
প্রথমবার বাচ্চা, বকনা বাচ্চা রয়েছে সাথে,
বাবা, তো সোনায় সোহাগা একেবারে।
খুব সুন্দর, খুব সুন্দর ফিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, শিং দেখলেই আপনারা বুঝতে পারবেন প্রথমবার বাচ্চা দিচ্ছে। দেখুন বন্ধুরা, আর এই যে রয়েছে গরুটা, আর গরুর পিছন থেকে আপনাদেরকে একটু থানগুলো দেখাবো। এই যে দেখুন গরুর থানটা কত সুন্দর কোয়ালিটির থান রয়েছে, একেবারে হাত আপনাকে আঙুল দিয়ে দোহাতে হবে না, হাত মুট করে তারপর দোহাতে পারবেন। এই যে, আর পিছনের গ্যাপটাও অনেকটা রয়েছে না?
হ্যাঁ, বাটগুলো খুব সুন্দর। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা কতটুকু হচ্ছে এখন ফার্স্ট বিয়ানে?
এটা 15-16 কিলো ফার্স্ট বিয়ানেই।
ফার্স্ট বিয়ানেই 15-16 কিলো, তার মানে সেকেন্ড বিয়ানে কতটুকু হবে?
হ্যাঁ, সেকেন্ড বিয়ানে 18 কিলো প্লাস হবে, 3 কিলো তো বাড়বেই।
18 কিলো প্লাস।
হ্যাঁ,
আচ্ছা, এই 15-16 কিলো দুধে ফার্স্ট বিয়ানি আনতে গেলে এমন কি খাবার দাবার দিচ্ছেন আপনি?
খাবার দাবার আমার এখানে 7 থেকে 8 রকম খাবার দাবার আছে। যারা আমাদের থেকে গরু নেবে তো তাদেরকে পুরো লিস্ট দিয়ে দেওয়া হয় কি কি খাওয়াতে হবে, কতটুক খাওয়াতে হবে, সাথে কি কি ভিটামিন, মিনারেল মিক্সচার, ক্যালসিয়াম যেগুলো এগুলো থাকে।
আচ্ছা আচ্ছা, যেহেতু আপনি এখানে নিয়ে এসে আপনার নিজের আন্ডারে মানুষ করেছেন, সেহেতু আপনার তো 10-15 দিন একটা ধারণা হয়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই,
আচ্ছা আচ্ছা, তাহলে বন্ধুরা আপনারা কিন্তু গরু নিলে সাথে খাবারের চার্ট কিন্তু ফ্রিতে পাচ্ছেন এবং প্রতাপদার সহযোগিতা তো থাকবেই, যারা প্রতাপদাকে অনেকদিন ধরে চেনেন।
একদম অবশ্যই।
আর এই রয়েছে হলস্টিন মনে হয়, এটাও হলস্টিন ফিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফিজিয়ান একদম।
আচ্ছা, আর বন্ধুরা এই গরুর আর একটা জিনিস দেখাবো, এই ভেনগুলো দেখুন, এই ভেনগুলোতে একেবারে শিরার দাগগুলো আপনারা বুঝতে পারছেন। আর নিচে দেখুন দুধের ভেনটা কতটা মোটা রয়েছে। আসলে আমি যতদূর জানি ব্যক্তিগত হিসেবে, সেটা হলো গরুর ভেনটা যত মোটা থাকে গরুর দুধটা তত বেশি হয়। প্রতাপদা, আমি কিছু ভুল বললাম?
না না, ঠিক আছে, একদম অবশ্যই 100%।
হ্যাঁ। আর এই যে গরুটা রয়েছে, শিংটা কি ভাঙা রয়েছে না কেটে দেওয়া হয়েছে?
না না, এরকমই এরকমই। এই দেখা যাচ্ছে অনেক সময় ঘষে নেয়, নিজেরাই ঘষে, ওই দেওয়ালে ঘষে, সেই কারণে অনেক সময় মানে একটু এরকম দেখায়।
এরকমই মানে ঘষে দেওয়া হয়েছে। আচ্ছা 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 আচ্ছা, কতটুক দুধ হয় এটায়?
হ্যাঁ, এটার মোটামুটি 17-18 কিলো দুধ হয়।
এই যে রয়েছে পুরো গরুটা, একেবারে সুন্দরভাবে আপনারা দেখে নিন। যেহেতু আপনাদেরকে বারবার করে বলছি, গরু কেনার আগে অবশ্যই কিন্তু ফার্মে আসবেন, দেখবেন, বুঝবেন, জানবেন, লাগে আপনি গরু দুইয়ে নিন, তারপরে দেখে গরু কিনুন। আর এটা রয়েছে একটা ছোট্ট হাইটের গরু, বলুন এটা ডিটেলস।
এটাও জার্সি করা হলস্টাইন রয়েছে, কিন্তু দুধের ক্যাপাসিটি, আডার কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন। এটার মোটামুটি 14 কিলো দুধ রয়েছে।
14 কিলো।
হ্যাঁ,
আচ্ছা, টু টাইমে 14 কিলো।
দু টাইমে।
আচ্ছা, যেহেতু গরুর হাইট ছোট, খাবারও একটু কম খায়, কত কিলো খাবার খায়?
হ্যাঁ, খাবার কম খায়, কিন্তু ছোটোর মধ্যে খুব ভালো কোয়ালিটির গরু।
14 কিলো দুধে কত কিলো খাবার খায়?
14 কিলো দুধে মোটামুটি ধরে রাখুন 8-9 কিলো খায়।
ফিড, ঘাস?
হ্যাঁ, ঘাস আমার কাছে নেই, আমি শুধু বিচালি খাওয়াই, আপনি দেখতে পাচ্ছেন।
আচ্ছা, আপনি শুধু বিচলি খাওয়াচ্ছেন।
হ্যাঁ
বিচলি খাওয়ালে আসলে তো কোনো উপকার হয় না, পেট ভরার জন্যই, ফাইবারের জন্যই মনে হয় খাওয়ান।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এই গরুর ছোট্ট হাইটের গরুটার দামটা আমার জানার জন্য খুব ইচ্ছুক।
এটা মোটামুটি আমার আস্কিং প্রাইস আছে 68,000।
68,000 আস্কিং প্রাইস, এবার সেখানে একটু কম বেশি হবে।
হ্যাঁ, কিছু হবে।
হাইট ছোট কিন্তু ছোট মাল বড় ধামাকা। আর একটা কথা বলবো বন্ধুরা, এবার কিন্তু আপনাদের জন্য ধামাকা আছে, রেডি হয়ে যান। এই যে দেখুন, বলেছিলাম না ভিডিওর প্রথমে যে আপনাদের জন্য ধামাকা দেখাবো। এটা হলো পিওর শাহিওয়াল।
হ্যাঁ, পিওর শাহিওয়াল।
আর গলার ঝালরগুলো একটু দেখুন, এই যে হচ্ছে গলার ঝালর, এই যে হলো মুখটা, আর এই যে হলো পুরো বডিটা, একেবারে পিওর শাহিওয়াল। ফার্স্ট বার বাচ্চা দিয়েছে মনে হয়, আমি যতটুকু আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স থেকে যা বুঝতে পারছি।
একদম ফার্স্ট বার। হ্যাঁ, ফার্স্ট বারই বাচ্চা দিয়েছে।
আচ্ছা, ফার্স্ট বিয়ার বাচ্চা দিয়ে পিওর শাহিওয়াল। গরুটাকে একটু ঘুরিয়ে দিন তো।
হ্যাঁ, এই শর্ট, এই শর্ট, শর্ট,
আচ্ছা, এই যে দেখুন, একেবারে পিওর শাহিওয়াল, ছোট্ট হাইট, ছোট মাল বড় ধামাকা, একেবারে গোল গাল, খাবার কম দুধ বেশি দেবে।
রসগোল্লার মতন, পুরো রসগোল্লা।
আর এইটার দাম কেমন আছে বলুন? আমি আর দুধ জিজ্ঞেস করবো না যেহেতু ফার্স্ট টাইম।
এটা এই আমি এই দুটোর দাম ডিসক্লোজ করতে পারছি না এই কারণেই।
দুটো, ও আচ্ছা, এই সাইডে আর একটা রয়েছে, এই যে দেখুন, এটাও একটু ভালো করে তাহলে দেখিয়ে নি, তারপরে দাম বলুন।
হ্যাঁ, আরও একটা সাইওয়াল রয়েছে, আপনারা দেখুন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা একটু ঘুরিয়ে দিন। এই যে পিওর শাহিওয়াল, আপনারা পিছনটা দেখলেই বুঝতে পারছেন।
আচ্ছা,
আর আডারের কোয়ালিটিগুলো দেখুন। আর শাহিওয়াল কিন্তু এইরকমই হয় বন্ধুরা, দেখুন এ যতবার বাচ্চা দেবে ততবারের আডারগুলো ভারী হবে এবং অনেক বড় হবে। আর কালার ম্যাচিং সবগুলো দেখতে পারেন আপনারা, তারপর আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন কেমন।
খুব সুন্দর
আচ্ছা, দুটোই কি বাচ্চা দিয়েছে?
দুটোই বাচ্চা দিয়েছে। এটার ছেলে বাচ্চা, এটা মেয়ে বাচ্চা।
আচ্ছা,
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গরুগুলো ভিডিও আপনার সাথে বানানোর আগে গতকালই গরু দুটোর অ্যাডভান্স হয়ে গেছে, এই কারণে আমি দাম ডিসক্লোজ করতে পারছি না ভিডিওতে।
দুটো অ্যাডভান্স হয়ে গেছে, তাও যদি একটু হালকা করে বলতেন কত হয়ে গেছে।
অলরেডি অ্যাডভান্স হয়ে গেছে, সোল্ড। এটা অন অ্যান অ্যাভারেজ বলা যাবে না এটা, কারণ যার যে নিয়েছে সে বলেছে এটা দাম ডিসক্লোজ।
আচ্ছা, আমি তাহলে বলি একটু। আচ্ছা, দুটো কি 1.5 লাখের উপরে বিক্রি হয়েছে?
অবশ্যই,
আমার নিজস্ব ব্যক্তিগত হিসেবে বললাম কিন্তু, কারণ গরু সম্বন্ধে আমি একসময় ফার্মার ছিলাম, এখনো আছি, হ্যাঁ, সেই হিসেবে বলতে পারছি আমি।
একদম একদম একদম। আপনি দেখেন না গরু দুটোর যে বডি রয়েছে, এক একটা 5-6 মণ করে বডি ওয়েট রয়েছে, ঠিক আছে?
বডির থেকে কত সুন্দর গোল গাল, রসগোল্লার মতো।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পুরো ইউনিক দুটোই যে জোড়া, এই জন্য মানে আনার সাথে সাথে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, কেউ যদি ফোন করে দর্শক বন্ধুরা, তাহলে কি দেবেন না আপনি অ্যাডভান্স কথা দিয়ে?
হ্যাঁ, না, অলরেডি সোল্ড। আমার এরকম গরু আরো আসছে, দেখা রয়েছে, আরো এরকম আসছে। যদি কেউ ইন্টারেস্টেড থাকে সাইওয়াল বা জার্সি লোকাল নেওয়ার জন্য 10, 12, 14, 15-র মধ্যে, ডেফিনেটলি তাদের আমি প্রোভাইড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। দেখুন বন্ধুরা, তাহলে আপনাদের আর কপালে কিন্তু এই গরু দুটো রইলো না, প্রতাপদা সেল করে দিয়েছে। কিন্তু এরকম গরু আপনারা পেয়ে যাবেন লোকালের হিসেবে।
পেয়ে যাবে, সব রকম পেয়ে যাবে। 10 কিলো থেকে শুরু করে আপ টু 30 কিলো পর্যন্ত গরু আমার কাছে পেয়ে যাবে। কারণ খাটাল তো আমার একটা না, দুটো ফার্ম রয়েছে, দুটো খাটাল, একটা হাবড়াতে, একটা অশোকনগরে, তো দুটো ফার্মেই আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা, যেহেতু এই ব্যবসায় প্রতাপদা একেবারে পুরোপুরিভাবে নেমে গেছে। আর এইদিকে রয়েছে কালো, একটু বয়সে হয়েছে মনে হয় গরুটার,
হ্যাঁ, না, সেকেন্ড বিয়ান গরুটা আপনি এদিক থেকে এসে দেখালে বুঝতে পারবেন। আপনি এদিকটা থেকে এসে কাইন্ডলি একটু দেখান গরুটা, দেখলে বুঝতে পারবেন গরুটা খুব ভালো, আডার কোয়ালিটি থেকে শুরু করে একদম খুব, হ্যাঁ, খুব ভালো শান্ত গরু।
সবই মোটামুটি ভালো রয়েছে। কিন্তু আমি 10-এর ভিতরে এটাকে 8ই দেবো।
এটাকে আমি 10-এ 10 দিতে পারবো না দাদা।
সব গরু তো আর সমান হয় না, দেখা যাচ্ছে বাজেট রেঞ্জ অনুযায়ী গরুটা খুব ভালো, জার্সির মধ্যে রোগবালাই কম, কোনো অসুবিধা।
হ্যাঁ, সে তো 100 বার। কম দামের ভিতরে ভালো গরু, হ্যাঁ সেটা আমি বলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 12 থেকে 13 কিলো দুধের রেঞ্জের গরু আছে।
আচ্ছা, যেহেতু এটাকে আমি 10-এ 8 দিলাম, কিন্তু এটাকে আমি 10-এ 10ই দিলাম, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, কারণ গরুটার একটু হাড্ডিগুলো বেরোনো রয়েছে, কিন্তু সেকেন্ড ল্যাকটেশন দেখে আমি ক্লিয়ার বুঝতে পারছি, এই শিং দেখেও আমি বুঝতে পারছি সেকেন্ড ল্যাকটেশনের গরু, আমার ব্যক্তিগত মত হিসেবে।
হ্যাঁ, সেকেন্ড ল্যাকটেশন ডেফিনেটলি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আডার কোয়ালিটি খুব ভালো, আপনারা দেখতে পারেন আডারের কোয়ালিটিটা খুব ভালো গরুটার।
এইবার সেটা আপনারা প্রতাপদার সাথে কথা বলে নেবেন। আডারের থানগুলোর একটু কোয়ালিটি দেখুন, এই যে দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে দেখুন কোয়ালিটি দেখেছেন আডারের।
এবং গরু খুব ঠান্ডা, গরুর চামড়া পাতলা, গরুটা পরের বিয়ানে আরো দুধ বাড়বে।
দুধ দোয়াতে কোনো অসুবিধাই নেই। কতটুকু দুধ হয়
এ দেখুন চামড়া এখন মোটামুটি 13-14 এরকম হচ্ছে।
এবারে? কতটুকু হয়? 13-14। আচ্ছা, 13-14 লিটারের গরু একটু কম বাজেটে আপনারা খুঁজছেন, তাহলে করে দেখতে পাবেন 60-এর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, কম বাজেটে 60-এর মধ্যে হয়ে যাবে, 60-এর মধ্যে করে দেবো। হ্যাঁ, কেউ যদি মনে করে যে আমার কাছে বাজেট কম, দেখা গেল 10টা গরু নিতে আমার 10 লাখ টাকা লাগছে ভালো গরু, বা 8 লাখ টাকা লাগছে।
হ্যাঁ, হুম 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 হুম
কেউ মনে করলো আমি বাছুর দিয়ে শুরু করবো, সে বাছুর দিয়ে শুরু করেও কিন্তু 1-2 বছর 2.5 বছর পর একটা 10 লাখ টাকার খামার গড়ে তুলতে পারে। এটা কিন্তু কেউ ভিডিওতে বলবে না, যেটা আমি আপনাদের সাজেশান দিচ্ছি।
অবশ্যই অবশ্যই,
এরকম ছোট ছোট বাছুর মিডিয়াম সাইজ 10,000, 12,000, 15,000, 20,000 টাকার বাছুর ভালো ভালো পেয়ে যাবেন। জার্সি, হলস্টাইন, সাইওয়াল, গির, সব রকম বাছুর আমার কাছে পেয়ে যাবেন। যদি কেউ মনে করেন সব ধরনের গরু, সব ধরনের গরু, বাছুর সব কিছু, আপনার শুধু যোগাযোগ করতে হবে, আপনার রিকোয়ারমেন্টটা জানাতে হবে।
মানে সব ধরনের গরুই আপনার কাছে অ্যাভেলেবেল। আচ্ছা প্রতাপ, তাহলে এবার যে গরুর বাচ্চাগুলো রয়েছে সেই বাচ্চাগুলো একটু দেখবো।
হ্যাঁ, অবশ্যই বাচ্চাগুলো আমি আপনাকে দেখাচ্ছি, আপনি আসেন, গরুগুলো দেখেন, সব খুবই ভালো কোয়ালিটির গরু।
আর এই যে দেখুন গরুগুলো বন্ধুরা, আপনাদেরকে আর একবার দেখিয়ে দিচ্ছি, পুরো একেবারে ঘুরিয়ে ঘুরিয়ে গরুগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন তাইলেই বুঝতে পারবেন যে কত সুন্দর সুন্দর গরু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
হুম হুম, হায় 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 হায়।
আর এই রয়েছে একটা বাছুর, এটাও দেখতে পারেন আপনারা, এই যে একটা শাহিওয়ালের বাছুর রয়েছে। আচ্ছা প্রতাপ দা, গরুগুলো তো সব দেখালাম, আপনার কাছ থেকে গরু নেওয়ার কি কি সুবিধা রয়েছে, কিভাবে নিতে পারবে, কিভাবে আসতে হবে?
হুম হুম, সবার আগে বলি কি করে আসতে পারবে। যদি কেউ এখানে আমার এখানে আসতে, আমার ডিস্ট্রিক্ট হচ্ছে উত্তর 24 পরগনা, জেলা হচ্ছে হাবড়া বা অশোকনগর, আমাদের দু জায়গায় যেহেতু ফার্ম রয়েছে, আমাকে ফোন করে আসবে, তার যেরকম ক্যাপাসিটি সেটা জানিয়ে আসবে, আমি তাহলে বলে দেবো যে কোন ফার্মে আসতে হবে। যেহেতু দুটো ফার্ম, সেই কারণে তার ক্যাপাসিটি অনুযায়ী আমি বলে দেবো যে আপনি হাবড়া আসবেন বা অশোকনগর আসবেন। এবার সুবিধা অসুবিধা যেটা রয়েছে, সুবিধা আমার থেকে যদি আপনি বেসিক্যালি গরু নেন সেক্ষেত্রে আপনার পূর্ণ সহযোগিতা তো আমার থাকছেই, প্লাস আমার এখানে গরুগুলো আপনি বিনা রোগবালাই মানে মুক্ত গরু পাবেন। কারণ কি সব গরুই আমাদের লোকাল এই ওয়েদার থেকেই কালেকশন করা, মানে যেগুলি এই ওয়েদারে 1 বছর 2 বছর 3 বছর থেকেছে বা ছোট থেকে বড় হয়েছে, সেই গরুগুলো আমি বেসিক্যালি কালেকশন করি। এবং আমি প্রত্যেকটা গরু ইন্ডিভিজুয়ালি চেক করে দেখে নিই যে গরুগুলো কোনো প্রবলেম বা কোনো সমস্যা আছে কিনা, খাওয়া দাওয়া থেকে শুরু করে A to Z গরুগুলো অ্যাক্টিভ কিনা, সব ঠিকঠাক আছে কিনা, এগুলি আমি বেসিক্যালি কিন্তু সব দেখে তারপরে কিন্তু দেই। আর যদি কেউ নতুন ফার্ম করতে চান সেক্ষেত্রেও যোগাযোগ করতে পারেন, সেক্ষেত্রে তাকে পুরো কনসালটেন্সি, পুরো গাইড তাকে দেওয়া হবে। আপনি যদি ডেলি আপডেট পেতে চান তো সেক্ষেত্রে আমার পার্সোনাল একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে আপনি প্রত্যেক সপ্তাহে একবার করে নতুন নতুন গরুর আপডেট পেয়ে যাবেন। আপনারা ইউটিউবে গিয়ে সার্চ করবেন ওয়েস্ট বেঙ্গল dairyfarm, তো সেইখানে আমার প্রত্যেক সপ্তাহে নতুন নতুন গরু, ভালো ভালো গরুর 10 থেকে শুরু করে 20, 22, 25, 30 লিটার পর্যন্ত গরুর আপডেট দেওয়া হয়। আপনারা সেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটার নাম আরেকবার বলে দিচ্ছি, ওয়েস্ট বেঙ্গল dairyfarm.